তাদের জন্য আমার টিপস হচ্ছে, আপনি প্রথমে আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন আপনার নিউ অ্যাডজুভেন্ট থেরাপি লাগবে কিনা। 2 নম্বরে জিজ্ঞেস করুন লাগলে কোন ধরনের ট্রিটমেন্ট লাগবে। 3 নম্বরে জিজ্ঞেস করুন আপনার অপারেশনটা কখন হবে, কিভাবে হবে। আসসালামু আলাইকুম, আমি professor doctor Ehteshamul Haque, senior consultant, Labaid cancer হাসপাতাল এন্ড স্পেশালিটি সেন্টার। তো আমি আজকে বলবো যাদের লোকোরিজিনাল অথবা একটু অ্যাডভান্স স্টেজে পেশেন্ট যারা, তাদেরকে নিয়ে কথা বলবো। তাহলে লোকোরিজিনাল ব্রেস্ট ক্যান্সার বলতে আমরা যেটা বোঝাচ্ছি যে রোগীগুলোর ব্রেস্টে টিউমারটা থাকবে এবং তার এক্সিলাতে নোডে ব্রেস্ট ক্যান্সারটা ছড়িয়ে পড়েছে, অথবা তার বুকের মধ্যে যে নোডগুলো আছে এইসব জায়গায় হয়তো ক্যান্সারটা ছড়িয়ে পড়েছে, এগুলোকে আমরা লোকোরিজিনাল বলবো। তো এই লোকোরিজিনাল রোগীগুলো আমরা ডাইরেক্ট অপারেশনে যাব না। প্লিজ আপনারা খেয়াল করবেন, এই লোকোরিজিনাল রোগীগুলোর জন্য প্রথমেই আমাদেরকে নিউ অ্যাডজুভেন্ট কেমো, ইমিউনো অথবা টার্গেটেড থেরাপি দিতে হবে। এই new adjuvant chemo, immuno, target therapy এটা আবার ডিপেন্ড করবে ওই যে hormone receptor positive, HER2 receptor status এবং তার অন্যান্য মলিকুলার স্ট্যাটাসের উপরে। সাধারণত যাদের হরমোন রিসিপ্টর পজিটিভ হয় তাদেরকে দুই একটা স্টাডি আছে শুধুমাত্র নিউ অ্যাডজুভেন্ট আপনার হরমোন থেরাপি দিলেও চলে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের HER2 positive এবং হরমোন রিসিপ্টর পজিটিভ নেগেটিভ যাই হোক, কেমোথেরাপি নিউ অ্যাডজুভেন্ট হিসেবে সবার জন্য আসবে এবং এই কেমোথেরাপির ড্রাগগুলো সিলেক্ট করবে আপনার ডাক্তার। তবে আমরা বর্তমানে যেটা ফলো করি যে এই নিউ অ্যাডজুভেন্ট কেমোথেরাপিতে কমপ্লিটলি কেমোথেরাপিটা কমপ্লিট করতে হবে, যেটা মিনিমাম 6 থেকে 8 সাইকেল হবে। এই 6 থেকে 8 সাইকেল কেমোথেরাপির সাথে যাদের ট্রিপল নেগেটিভ, মানে যাদের আপনার হরমোন রিসিপ্টরও নেগেটিভ এবং HER2টাও নেগেটিভ, তাদেরকে কিন্তু ইমিউনোথেরাপি দিতে হবে এবং ইমিউনোথেরাপি তাদের জন্য সবচেয়ে ভালো কাজ করবে কেমোথেরাপির সাথে। এইভাবে নিউ অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দেওয়ার পরে আমরা আগে যে আলোচনাগুলো করেছিলাম ঠিক একইভাবে আমরা টিউমার লোকালাইজেশন করে রাখবো। আমাদের একটা আলট্রাসোনো গাইডেড একটা ওইখানে আমরা একটু মার্কার দিয়ে রাখবো এবং পরবর্তীতে নিউ অ্যাডজুভেন্ট থেরাপি কমপ্লিট করার পরে ওই আলট্রাসোনো গাইডেড মার্কারের গাইডেন্স নিয়ে আমরা ওটিতে সুন্দরভাবে অপারেশনটা করে শুধু লামটাকে ফেলে দিব, আর এক্সিলাতে যদি একটা দুটো নোড থাকে আমরা সেটা স্যাম্পলিং করব। কমপ্লিট এক্সিলা সার্জারির দরকার বেশিরভাগ ক্ষেত্রেই নাই। তারপরে আমরা এই যে স্যাম্পলগুলো যেটা আসবে টিউমারের এবং এক্সিলার, এগুলো আমরা পরীক্ষাতে দিব। এই পরীক্ষাতে যদি দেখা যায় যে তার কেমোথেরাপি ইমিউনোথেরাপিতে 100% রেসপন্স হয়েছে, তাহলে তার পরবর্তী চিকিৎসা একরকম হবে, আর যদি এখানে রেসিডুয়াল ডিজিজ একটু থেকে যায় তাহলে তার পরবর্তী চিকিৎসা আরেক রকম হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে পরবর্তীতে যাদের নোড পজিটিভ থাকবে তাদেরকে অবশ্যই রেডিওথেরাপি লাগবে, আর যাদের নোড নেগেটিভ থাকে তাদের অনেক সময় রেডিওথেরাপি লাগবে না। আর রেডিওথেরাপি লাগুক বা না লাগুক, যাদের হরমোন রিসিপ্টর পজিটিভ থাকবে তাদেরকে কিন্তু আপনার হরমোন থেরাপিটা কন্টিনিউ করতে হবে। যাদের হরমোন রিসিপ্টর পজিটিভ থাকবে তাদেরকে কিন্তু হরমোন রিসিপ্টরের জন্য যে ট্রিটমেন্ট, একটা খাওয়ার ওষুধ সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে দিয়ে দিই, অনেক ক্ষেত্রে আমরা ট্যাবলেটও দিই, অনেক ক্ষেত্রে আমরা ইঞ্জেকশনও দিই, এইগুলো কিন্তু তাদেরকে কন্টিনিউ করতে হবে। সুতরাং আপনি যারা লোকালি অ্যাডভান্সড ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট তাদের জন্য আমার টিপস হচ্ছে, আপনি প্রথমে আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন আপনার নিউ অ্যাডজুভেন্ট থেরাপি লাগবে কিনা। 2 নম্বরে জিজ্ঞেস করুন লাগলে কোন ধরনের ট্রিটমেন্ট লাগবে। 3 নম্বরে জিজ্ঞেস করুন আপনার অপারেশনটা কখন হবে, কিভাবে হবে, অপারেশনের আগে আপনার টিউমার লোকালাইজেশনটা করা হচ্ছে কিনা, এবং অপারেশনের পরে আপনার মাংস পরীক্ষাগুলো আবার করা হচ্ছে কিনা, এবং সেই মাংস পরীক্ষার রিপোর্ট অনুযায়ী অপারেশনের পরে আপনার রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি বা হরমোন থেরাপিগুলো ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা। এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল রাখেন তাহলে এই লোকালাইজড বা লোকালি অ্যাডভান্সড যে ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনারা কিউরেবল, আপনারা ভালো থাকবেন। সুতরাং আপনারা পদ্ধতিগতভাবে গাইডলাইন ভিত্তিক এই চিকিৎসাগুলো আপনার উপর হচ্ছে কিনা আপনি নিজে সচেতন থাকুন এবং আপনার ডাক্তারের সাথে এই ব্যাপারে সবসময় কথা বলুন। সবাইকে ধন্যবাদ।